বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে সোনাডাঙ্গা থানা তাঁতি দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় বিক্রয় কিংবা সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Suman electric and wash servicing, power house gate, Khalishpur, Khulna.
এ সময় খুলনা মহানগর তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ আবু সাইদ শেখ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ জাফিরুল ইসলাম, মোহাম্মদ আলমগীর হোসেন রাজা, মোহাম্মদ দেলোয়ার হোসেন মাতুব্বর। সোনাডাঙ্গা থানা তাঁতি দলের সভাপতি ডাক্তার মোহাম্মদ আব্দুল হালিম মোড়লের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন খালিশপুর থানা তাঁতি দলের সভাপতি শেখ আব্দুর রহিম, মোহাম্মদ রবিউল ইসলাম রবি, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ আলিমুজ্জামান, মোহাম্মদ আল আমিন তুহিন, মোহাম্মদ আনিসুর রহমান শেখ, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ বাবু, হাসান মোল্লা সহ আরও অনেকে।
তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্ম বার্ষিকী উপলক্ষে আমাদের কেন্দ্রীয় বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন সারা দেশে বিভিন্ন রকম কর্মসূচি পালন করছে। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমাদের নেত্রী, আমাদের সাংগঠনিক মা, উনি বলেছেন আমার জন্মদিন কোথাও কোনো কেক কাটা হবে না, দোয়া হবে, মিলাদ হবে, মানুষের উপকারে লাগে, সমাজের উপকারে লাগে, এরকম কর্মসূচি হবে।
একটু নিচে, একটু নিচে।
তা আমরা কালকে মহানগর এবং জেলা তাঁতি দল খুলনার কেডি ঘোষ রোডস্থ বিএনপি কার্যালয়ে আমরা দোয়া মাহফিল করেছি। আজকে সোনাডাঙ্গা থানা তাঁতি দলের উদ্যোগে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করলাম। আমাদের আজকে খালিশপুর থানা তাঁতি দলের উদ্যোগে দশ নম্বর ওয়ার্ড অফিসে আমাদের একটা বর্ণাঢ্য দোয়া মাহফিল আছে। এখানে অনেক লোকের সমাগম হবে, বিএনপির নেতৃবৃন্দ থাকবে, থানা এবং মহানগর নেতৃবৃন্দ থাকবে, তাঁতি দলের সর্বস্তরের নেতাকর্মী থাকবে এবং তারপরেই আমাদের আহ মানে অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণের কর্মসূচিও কিন্তু আমাদের এখানে রয়েছে। আমি যে কথাটি বলতে চাই সংক্ষেপে সেটি হচ্ছে, তাঁতি দল একটি অঙ্গ দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া একটি অঙ্গ দল। যেমন যুব দল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য যে সমস্ত দল আছে, পাশাপাশি তাঁতি দল ও সারা বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ এবং আমাদের মা খালেদা জিয়ার যে ত্যাগ, যে জনগণের জন্য আজকে যে উনি ওনার জীবনকে উৎসর্গ করেছে, সেই কর্মটি বাস্তবায়ন করার জন্য তাঁতি দলও কিন্তু কাজ করে যাচ্ছে। আজকে আমাদের তাঁতি দল খুলনা মহানগরীতে আহ আমাদের প্রায় সতেরোটি ওয়ার্ড কমিটি হয়ে গেছে, আমাদের তিনটি থানা কমিটি আছে। আমাদের বাকি দুটো থানা কমিটি করে আর বাকি ওয়ার্ডগুলি করে আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আমরা মহানগরী তাঁতি দলের আমরা পূর্ণাঙ্গ কমিটি করব বলে আমরা আশা রাখি।